বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের তৃতীয় অধ্যায়ের মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। হানগুকে থোসি কোরিয়ার শহর, হানগুক অর্থ কোরিয়া, we we অর্থ হচ্ছে এর, তাহলে হানগুকে কোরিয়ার, থোসি অর্থ শহর। হানগুকে নুন কোরিয়ায়, হান অর্থ একটা, গেই হচ্ছে একক, তাহলে কোরিয়ায় একটা থুকবিয়ল সি, থুকবিয়ল অর্থ বিশেষ আর সি হচ্ছে শহর, থুকবিয়ল সি মানে বিশেষ শহর সৌল, অর্থাৎ কোরিয়ার একটা বিশেষ শহর হচ্ছে সৌল, ওয়া অর্থ এবং, হানগেই মানে একটা, থুক থুকবিয়ল জাজিস থুকবিয়ল জাসিসি থুকবিয়ল জাসিসি থুকবিয়ল অর্থ বিশেষ, জাসি অর্থ স্বায়ত্তশাসিত আর সি হচ্ছে শহর, তাহলে একটা বিশেষ স্বায়ত্তশাসিত শহর হচ্ছে সেজং। ইয়সদগেই মানে ছয়টা, খোয়াং ইয়ক্সি মহানগর বা মেট্রোপলিটন শহর, ইনসন, দেজন, বুসান, উলসান, দেগু, খোয়াংজু, অর্থাৎ আরো ছয়টা মহানগর আছে, একটা হচ্ছে ইনসন, দেজন, বুসান, উলসান, দেগু এবং খোয়াংজু। গা ইসুমনিদা আছে, অর্থাৎ কোরিয়াতে একটা বিশেষ শহর আছে, সেই শহরটার নাম হচ্ছে সৌল, এবং একটা বিশেষ স্বায়ত্তশাসিত শহর আছে যেটির নাম হচ্ছে সেজং। আরো ছয়টা মহানগর আছে মানে মেট্রোপলিটন সিটি আছে, সেগুলো হচ্ছে ইনসন, দেজন, বুসান, উলসান, দেগু এবং খোয়াংজু। সৌরুন মানে সৌল, হানগুকেস কোরিয়ার খাজাং সবচেয়ে খুন তো বড়, থোশিরো শহর হিসেবে, ছংসি অর্থ রাজনীতি, খিয়ংজে অর্থনীতি, মনহুয়াউই সংস্কৃতির, জুংসিমজি কেন্দ্রস্থল, জুংসিম অর্থ কেন্দ্র আর জি অর্থ হচ্ছে স্থান, জুংসিমজি ইমনিদা মানে হচ্ছে কেন্দ্রস্থল। অর্থাৎ সৌল হচ্ছে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় শহর হিসেবে রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রস্থল। ছুবিয়নে মানে আশেপাশের, ছুবিয়ন অর্থ আশেপাশে আর উই অর্থ এর, তাহলে ছুবিয়নই মানে আশেপাশের, ইনসন, খিয়ঙ্গিদো, ওয়া অর্থ এবং হামকে একসাথে, সুদো মানে রাজধানী আর গুয়ন অর্থ এলাকা, সুদো গুয়নুল মানে রাজধানী এলাকা, আর এই যে উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, ইরুমিয় গঠন করে। অর্থাৎ কোরিয়ার রাজধানীটা শুধু সৌল না, কোরিয়ার রাজধানীটা হচ্ছে ইনসন এবং খিয়ংগিদো এগুলি একসাথে হচ্ছে রাজধানী। ই অর্থ এই, জিয়গেনুন এলাকায়, এই এলাকায় ওসিপ্রোগা মানে পঞ্চাশ পার্সেন্ট, নমুন অর্থ বেশি মানে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি হানগুক সারামদুরি কোরিয়ার লোকজন খজু হামনিদা বসবাস করে। এই এলাকায় কোরিয়ার পঞ্চাশ পার্সেন্টেরও বেশি লোক বসবাস করে, অর্থাৎ এই রাজধানীতে বসবাস করে পঞ্চাশ পার্সেন্ট লোক। ইনসনুন মানে ইনসন শহর, তেহান মিনগুক দক্ষিণ কোরিয়ার, এই যে এটা হচ্ছে কোরিয়ার রাষ্ট্রীয় নাম, আর উই হচ্ছে এর। তাহলে তেহান মিনগুকে মানে দক্ষিণ কোরিয়ার খোয়ানমুন অর্থ প্রবেশদ্বার, উরস মানে হিসেবে ইনসন খুকজে খোংহাং, ইনসন অর্থ ইনসন শহর, খুকজে অর্থ আন্তর্জাতিক, খোংহাং অর্থ বিমানবন্দর, খোয়া অর্থ এবং ইনসন হাঙ্গুই মানে ইনসন সমুদ্র বন্দর, উইসিহে ইসুমনিদা অবস্থিত আছে। অর্থাৎ ইনসন দক্ষিণ কোরিয়ার প্রবেশদ্বার হওয়াতে এখানে আন্তর্জাতিক বিমানবন্দর এবং সমুদ্র বন্দর আছে। আপনারা যখন প্রথম কোরিয়াতে যাবেন এই যে ইনসন এয়ারপোর্টেই নামবেন, তারপরে ওইখান থেকে হচ্ছে মুরাসার আপনাদেরকে নিয়ে যাবে। হানফিয়ন অন্যদিকে সেজং থোকবিয়ল যা সিসিনুন মানে সেজং থুকবিয়ল অর্থ বিশেষ, যা সি স্বায়ত্তশাসিত, সি অর্থ শহর, তাহলে সেজন বিশেষ স্বায়ত্তশাসিত শহর ইছন শিব ইউনিয়নে দুই হাজার বারো সালে হ্যাংজং অর্থ প্রশাসনিক অপমুরুল কার্যক্রম হিউইউর জগুর কার্যকরভাবে সুহেং হাগি পালন করার উইহে অর্থ জন্য মান্দুরজিন তৈরি করা হয়েছে। অর্থাৎ অন্যদিকে সেজং বিশেষ স্বায়ত্তশাসিত শহরটি দুই হাজার বারো সালে প্রশাসনিক কাজগুলো কার্যকরভাবে পালন করার জন্য তৈরি করা হয়েছে। হেজং জুংসিম ফোখাম দুশিরো মানে প্রশাসনিক কেন্দ্রীয় শহর হিসেবে খিয়য়ুকবু শিক্ষা মন্ত্রণালয়, খৈয়ং নদুম্বু চাকরি ও শ্রম মন্ত্রণালয়। অর্থাৎ আপনারা যখন রিলিজ নেবেন, যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে যদি কোনো কারণে চাকরি করতে না পারেন তখন হচ্ছে আপনারা এই যে নদুম্বুতে যাবেন, ওইখান থেকে আবার পরবর্তী কোম্পানির জন্য জব সার্চ করবেন। দুং অর্থ ইত্যাদি, থেবুবুনি বেশিরভাগ, ছংবু অর্থ সরকার, ফুসগা মন্ত্রণালয় উইসিহে ইসুমনিদা অবস্থিত আছে। অর্থাৎ এই কেন্দ্রীয় প্রশাসনিক শহরে শিক্ষা মন্ত্রণালয়, চাকরি ও শ্রম মন্ত্রণালয় সহ বেশিরভাগ শহরের মন্ত্রণালয় অবস্থিত। ইনগুনেনুন নিকটবর্তী এলাকায়, খিয়ংবু সন মানে হচ্ছে খিয়ংবু লাইন, লাইন মানে হচ্ছে রেলপথ, গোয়াত এবং হোনাম সন মানে হোনাম লাইন, ই ছিনা খানুন মানে অতিক্রম করার সময়, খিয়থং পরিবহন, গোয়াত এবং খোয়া হাকত বিজ্ঞান, আর উই হচ্ছে এর, তাহলে খোয়া হাগে মানে বিজ্ঞানের, জুংসিম জিইন কেন্দ্রস্থল, দেজনে ইসুমনিদা মানে দেজনে আছে, অর্থাৎ এটা নিকটে যে শহর হচ্ছে সে শহরটার নাম হচ্ছে দেজন, যেটা যেটা পরিবহন এবং বিজ্ঞানের কেন্দ্রস্থল। বুসানুন মানে বুসান শহর, হানগুক এস কোরিয়ার থুবঞ্চেরো মানে দ্বিতীয়, খুন তো বড়, থোসিরো শহর হিসেবে, অর্থাৎ বুসান হচ্ছে কোরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর। যেমন সৌল হচ্ছে সবচেয়ে বড়, তারপরে দ্বিতীয় হচ্ছে বুসান। বুসান হচ্ছে আপনার ওই যে হিউন্দে বিচটা আছে, কোরিয়ার সবচেয়ে বড় সমুদ্র সৈকত। সেগে জগিন মানে বিশ্বমানের, খিউমউই পরিসরের, বুসান হাঙি ইসমিয় মানে বুসান সমুদ্র বন্দর ইসমিয় অর্থ আছে। অর্থাৎ বুসান হচ্ছে দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং এখানে বিশ্বমানের বড় সমুদ্র বন্দর আছে। আরমদাউন অত সুন্দর, হেবিয়নি সৈকত, ইচ্ছ তো আছে, মানুন তো বেশি, খোয়ান গুয়ান গ্যাগ দুরি মানে পর্যটকরা, এই যে খোয়াং গোয়াং গ্যাক মানে হচ্ছে পর্যটক, আর দুরি এটা হচ্ছে বহু বচন, তাহলে খোয়াং গোয়াং গ্যাগ দুরি পর্যটকরা ফানমুন হামনিদা পরিদর্শন করে। অর্থাৎ এখানে সমুদ্র সৈকত আছে, যার কারণে অনেক পর্যটক এখানে ভ্রমণ করে। ইনগুনেনুন মানে আশেপাশে, ছাদংসা মোটর গাড়ি, জোসন জাহাজ নির্মাণ শিল্প, জুংহুয়াহাক মানে ভারী রাসায়নিক শিল্প বা রসায়ন শিল্প, এই যে ছুং অর্থ ভারী আর হুয়াহাক অর্থ রসায়ন, তাহলে জুং হুয়াহাক মানে ভারী রসায়ন, ভারী রসায়ন, সানপি শিল্প, ফালদালহান বিকশিত হওয়া, খোঙপ শিল্প, থোসি অর্থ শহর, উলসানি ইসুমনিদা মানে উলসানে আছে। অর্থাৎ এই বুসানের নিকটে একটা শহর আছে, যে শহরটার নাম হচ্ছে উলসান। এখানে আপনার গাড়ি, তারপর হচ্ছে জাহাজ নির্মাণ এবং ভারী রাসায়নিক শিল্প বিকশিত হয়েছে। এই যে আপনার যখন বুসানে যাবেন ওখানে হচ্ছে ইয়াংসান একটা টার্মিনাল আছে, ওইখান থেকে আপনার মাত্র পাঁচ হাজার ওন আর কি, ওছন ওনে আপনি এই যে উলসানে যেতে পারবেন। উলসান হচ্ছে আপনার লোহার কাজ বেশি। ই ওয়ে দো এছাড়াও হানগুকে কোরিয়ার নামদোং চুগিন মানে দক্ষিণ পূর্ব দিক অংশে, নামচুক অর্থ দক্ষিণ দিক আর দুংচুক অর্থ পূর্ব দিক, তাহলে নামদোং চুগিন মানে দক্ষিণ পূর্ব দিকে, খিয়ংসাংদো মানে খিয়ংসাংদো প্রদেশ, জিবাঙেনুন অঞ্চলে, সমিউ টেক্সটাইল, সানপ we শিল্প, দোশিইন শহর, দেগুগা ঈদগো মানে দেগু আছে। অর্থাৎ এছাড়াও কোরিয়ার দক্ষিণ পূর্ব অংশে টেক্সটাইল শিল্পের জন্য বিখ্যাত দেগু শহরটা আছে। আপনারা যখন কোরিয়াতে যাবেন তো যাদের কোম্পানি হচ্ছে আপনার এই বুসান, উলসান, দেজন এসব এলাকায় পড়বে, দেগু এসব এলাকায় পড়বে, তখন তাদেরকে আপনাদের ট্রেনিং সেন্টার থেকে দেগুতে এনে রাখবে। তারপরে যে দেগু থেকে আপনাদের কোম্পানির মালিকরা আপনাদেরকে রিসিভ করবে। নামস চুগুই মানে দক্ষিণ পশ্চিম অংশের, এই যে নাম চোখ মানে দক্ষিণ অংশ, সচোক মানে পশ্চিম অংশ, ছল্লাদ্য মানে ছল্লাদ্য প্রদেশে, জিবাং এনুন অঞ্চল, মুনহুয়া সংস্কৃতি, ওয়াত এবং এ সুরি শিল্পের থোসিইন শহর, খোয়াংজুগা ইসুমনিদা মানে খোয়াংজু আছে। দক্ষিণ পশ্চিম প্রদেশে ঝল্লাদ্য এলাকায় সংস্কৃতি এবং শিল্পকলার শহর খোয়াংজু রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলি কয়েকবার পড়বেন, ইনশাআল্লাহ ভালো লাগবে এবং সহজ লাগবে। আল্লাহ হাফেজ।